একটা টাকি মাছ, টাকি মাছটা একটু দেখাও। হুম, এই যে টাকি মাছ, মাছ ভালোই লাগছে মোটামুটি, আপনাদের দোয়া মোটামুটি ভালোই মাছ লাগছে। একদম টাটকা বিলের মাছ, অনেক পুষ্টিকর। এই যে আরেকটা, এটা পুঁটি মাছ আর একটা কইলা মাছ। সাথে থাকিয়েন, আমরা আরো দেখাবো কতটুকু লাগে মাছ। মোটামুটি ভালোই মাছ লাগছে। আমরা গ্রামের মানুষ, তাই তো একটু আধটু এরকম করতে হয়, কেউ কিছু মনে করবেন না, গ্রামের মানুষ এভাবেই চলে। পুঁটি মাছ, দেশি পুঁটি। আমাদের বিলে পানি সীমিত থাকে, বেশি দিন থাকে না, বড় দূর এক দেড় মাস থাকে। এর ভিতরে আমরা যতটুকু মাছ থাকে আমরা টুকটাক মেরে আমরা এগুলা খাওয়ার চেষ্টা করি। আমাদের দীর্ঘ সময় থাকতো তাহলে তো আমরা এরকম করতাম না, এই জালগুলা ফাটতাম না। সীমিত পানি থাকে, তাই দেখা গেছে মাছগুলো পরবর্তীতে নষ্ট হয়ে পড়ে শুকনো আমাদের। তাই আমরা এটা পানির সিজনে একটু আধটু আমরা এটা ইউজ করি। এটা তো পানি বেশি রে।
তাহলে কাছে লাগবে বেশি।
হুম।
তাই না নিচে সাইডে।
হুম।
পিছে যা, পিছে যা, পিছে যা।